আসসালামু আলাইকুম, welcome করছি ওসমানের গরুর দুধ প্রেজেন্ট স্পোর্টস আপডেটে রিয়া হ্যাপি আজিম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ওসমানের গরুর দুধ, হ্যাঁ আমার স্পন্সরটা শুনে অনেকে হাসতে পারেন, কিন্তু আজকের যে ভিডিওটার টপিক, যে ডিসকাশনটা করতে চাই, হ্যাঁ তা সেটা শোনার পর আপনারা ভ্যালিডভাবে বুঝে যাবেন যে রিয়া হ্যাপি আজিম আপনাদের সবার প্রিয় সাংবাদিক, সিক্রেট এজেন্ট এবং প্রাইভেট ডিটেকটিভ হিসেবে যে কাজ করে, সে স্পন্সরটা শুধু শুধু পায়নি। হ্যাঁ, কোনো কাজ রিয়া হ্যাপি আজিম শুধু শুধু পায় না, শুধু শুধু করেও না। বাংলাদেশ আর ভারতের টি-20 সিরিজ শুরু হয়ে গিয়েছে, প্রথম ম্যাচটা খেলা শেষ হয়েছে। তার আগে টেস্ট সিরিজে বাংলাদেশকে এক প্রকার বলাৎকার করে ছেড়ে দিয়েছে ভারত। সেটা বলার অপেক্ষা রাখে না, দুই দিনও সময় লাগে না বাংলাদেশকে টেস্টে হারাতে। সে টি-20 সিরিজে খেলতে নেমেছে বাংলাদেশ, ইন্ডিয়ার মতো একটা পরাক্রমশালী দল, যারা তাদের টিম বি টিম সি নামালেও বাংলাদেশের মতো টিমের কাছে সেটা হয়ে যায় অতি মানবীয় কোনো এক অধ্যায়। হ্যাঁ, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ঠিক যেন রাতের বেলা জুজু আসবে জুজু আসবে বলে আমরা ভয় দেখিয়ে বাচ্চাদের খাওয়াই, ঠিক তেমন বাংলাদেশের কাছে ইন্ডিয়ার যে কোনো team, team C B E যে কোনো টিম বলে, সব যেন সে জুজুবুড়ির মতো। টি-20-র ফার্স্ট ম্যাচটা দেখে সেটা বলবেন না তো কি বলবেন। প্রথমে ব্যাটিং করলো বাংলাদেশ টিম, ব্যাটিং করার পর একটার পর একটা উইকেট, একটার পর একটা উইকেট যেভাবে পড়ছিল, টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন, টেলেন্ডার বলেন, কেউ ঠিক মতো খেলতে পারছিল না। মেহেদী মিরাজ যে অনেকদিন পর টি-20-তে ফিরেছে, টেস্ট ক্রিকেটে যে ভালো খেলা দেখিয়ে এসেছে পাকিস্তানের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, সেই মেহেদী মিরাজ কিছুটা রান পেলেন। তাসকিন আহমেদ লাস্টে খেলতে নেমে কিছুটা রান পেলেন। আমাদের শান্ত ক্যাপ্টেন, তিনি কিছুটা রান পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই রান পেয়ে খুশি হয় একমাত্র বাংলাদেশ টিমের যারা কড়া সাপোর্টার, তারা, যারা বাংলাদেশ টিমের সক্ষমতা এর চেয়ে বেশি ভাবতেও পারে না। হ্যাঁ, যেই পিচটা 180 থেকে 200 রান অনায়াসে করা যায়, সেই টিমে 127 রানে অল আউট। হ্যাঁ, আমার বলতে গিয়ে এই চশমাটা ভেঙে ফেলতে ইচ্ছা করছে, আজকে চশমা পরে কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু চশমা না পরে উপায় নেই, নিজের মুখ দেখাতে পারি না। হ্যাঁ, ওসমানের গরুর দুধ কেন নাম দিয়েছে? এই যে প্লেয়ারগুলো খেলতে নেমেছে 180-200 রানের উইকেটে, তারা এই ওসমানের গরুর দুধ যদি খেত তাহলে তাদের হাতে একটু বল হতো, এই বলটা নিয়ে তারা হয়তো 6 মারতে পারতো, 4 মারতে পারতো, ব্যাটটা অন্তত ঘুরাতে পারতো। হ্যাঁ, হার্দিক পান্ডিয়া যেভাবে খেলছিলেন, হার্দিক পান্ডিয়া যখন ব্যাটিং করতে নামেন, আপনারা দেখেছেন ইন্ডিয়া কিন্তু জিতে গেছে, 7 উইকেটের ব্যবধানে জিতে গেছে মাত্র 11.5 ওভার, আমি যদি ভুল না করি। উত্তেজিত হয়ে যাচ্ছি, কথা হয়তো বা কিছুটা স্লিপ অফ টাং হতে পারে, উত্তেজিত হলে দেখতেই পাচ্ছেন আমি কেমন করছি, পাগলের মতো করছি, থরথর থরথর করে কাঁপছি, কিছু করার নেই। ওসমানের গরু দুধ প্রেজেন্টস এই স্পোর্টস আপডেটে আমাকে বলতেই হবে, হার্দিক পান্ডিয়া যেভাবে বাংলাদেশের বোলারদের বলগুলো জাস্ট ছুঁয়ে দিয়ে 6 মারছিলেন, 4 মারছিলেন, তাসকিন আহমেদের মতো বিশ্বখ্যাত নাকি প্লেয়ার, আমাদের বিশ্বখ্যাত বলার, ফাস্ট বোলার, হ্যাঁ, তাকে যেভাবে নাকানে চুবানি খাওয়াচ্ছিলেন, মুস্তাফিজকে যেভাবে নাকানে চুবানি খাওয়াচ্ছিলেন, মানে একটা টাচ করছেন, 6 হয়ে যাচ্ছেন, তাকাচ্ছেন না, জাস্ট বাচ্চা পোলাবানের সাথে খেলছে। হ্যাঁ, বাচ্চা পোলাবানের সাথে খেলছে। তারা একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলতে নেমেছে, তাদের মনে হয় শরীরটা একটু গরম হলো, এরপর মনে হয় অস্ট্রেলিয়ার সাথে খেলতে নামবে, এই কারণে শরীরটা একটু গরম করে নিল বাংলাদেশের প্লেয়ারগুলো, তাদেরকে একটু বল মারলো, তারা একটু কিছু বলার নেই। হ্যাঁ, মাত্র 11.5 ওভার লেগেছে, তাও মনে হয় দয়া করেছে তারা। মাঝখানে নীতিশ যে ডেবিউট্যান্ট আজকের ম্যাচে, সে যদি একটু হালকা করে খেলেছে দেখে, না হলে হয়তো 8 ওভারে ম্যাচ শেষ হয়ে যেত। যেভাবে অভিষেক শর্মা শুরু করেছিল, সূর্যা কুমার যাদব যেখানে যেভাবে মারছিল এদিকে ওদিকে সেদিকে, তারপর হার্দিক পান্ডিয়া যেভাবে জ্বলে উঠলেন, বলের দিকে না তাকিয়ে ছয় মারছেন, এমন অবস্থা, এই ম্যাচ 8 ওভারে হয়তো বা শেষ হয়ে যেত এবং সেটাই হওয়ার কথা। কিন্তু আমাদের বাংলাদেশের প্লেয়াররা যাদের পুষ্টির বড়ই অভাব, যারা ঠিক মতো হয়তোবা সবজি খায়নি, মাছ মাংস খায়নি, প্রচণ্ড অভাব তাদের, সে বাংলাদেশের প্লেয়ার 127 রান করতে যে এমনই দুরবস্থা হয়, যেখানে মেহেদী মিরাজ 35 রান করেছে দেখে আমরা বাহবা দিতে বাধ্য হই, কারণ বাকি প্লেয়াররা তো ব্যাটই ধরতে জানে না। 1 থেকে 11 নম্বর পর্যন্ত প্লেয়াররা যারা খেলতে নামে, এখনকার টি-20তে, মডার্ন টি-20তে 11 নম্বর প্লেয়ার কিন্তু ব্যাটটা চালাতে জানে, যেখানে আমাদের টপ অর্ডারই তো ব্যাট চালাতে জানে না। ওই যে ওসমানের গরুর দুধ যারা আমাকে স্পন্সর করেছে, কেন স্পন্সর করেছে ভাই? একটা স্পন্সর কেন স্পন্সর করে? তাদেরকে প্রচারের জন্য, তাই না? বাংলাদেশ টিমের এখন এই গরুর দুধ খাওয়া, খাঁটি গরুর দুধ খাওয়া, গরুর খাঁটি দুধ খাওয়া, গাভীর দুধ খাওয়া, মহিষের দুধ খাওয়া, ছাগলের দুধ খাওয়া, মুরগির দুধ তো হয় না, হ্যাঁ, এগুলো খাওয়া অত্যন্ত জরুরি। এই কারণে আমাকে স্পন্সর করেছে রিয়া হ্যাপি আসিম, আপনাদের সবার প্রিয় সাংবাদিক, সিক্রেট এজেন্ট হিসেবে যে কাজ করে, তার মাধ্যমে যদি স্পন্সরশিপটা দেওয়া যায়, প্রচারটা করা যায়, সবাই বুঝবে যে বাংলাদেশ টিম কেন হেরেছে, কেন তাদের এই দুরবস্থা, কেন তারা ব্যাটটা উঁচু করতে জানে না, ব্যাটটা মারতে জানে না। আরে বাবা, বিরাট কোহলিকে আপনারা এমকেএস ব্যাট উপহার দিচ্ছেন, মেহেদী মিরাজের কথা বলছি, এমকেএস ব্যাট উপহার দিচ্ছেন, রোহিত শর্মাকে দিচ্ছেন, কিন্তু ব্যাটটা দিয়ে আপনাদের তো আগে খেলতে জানতে হবে। তাহলে যদি খেলতেই না জানেন এই ব্যাট দিয়ে, তাহলে বিরাট কিংবা রোহিত তারা কীভাবে এই ব্যাটের প্রশংসা করবে? প্রশ্নটা থেকেই যায়, হ্যাঁ, অভাবটা থেকে যায়। সাকিব আল হাসানকে ছাড়া টি-20 টিম হয়েছে, সবাই সাকিব আল হাসানকে মিস করছে, হয়তোবা আবেগের তীব্র, আসলে মুখটা খারাপ হয়ে যাচ্ছে আজকে, হ্যাঁ, আবেগে মুখটা খারাপ হয়ে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, এগুলো টুট করে নেবেন, হ্যাঁ, আবেগের বশবর্তী, প্রচণ্ড আবেগী জাতি তো, এই কারণে হয়তোবা সাকিব আল হাসানের আবেগে তারা খেলতে পারছিলেন না আজকে। আমি আগেই বলেছি, বলাররা যেভাবে মার খেয়েছে, সেখানে পিরোজপুরের বিখ্যাত ফাস্ট বোলার জায়েদ খান যদি থাকতো এই দশা হতো না। শরীফুল কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছে, জায়েদ খান যদি এখানে থাকতো, পিরোজপুরের বিখ্যাত ফাস্ট বোলার, হ্যাঁ, Pirojpur, the land of Piroz, সেই জায়েদ খান যদি থাকতো দুটা ছয়ও হয়তো বা মারতে পারতো ভাই, হ্যাঁ, তার বডি তো দেখেছেন যেভাবে ডিগবাজি মারেন উনি, তার ভারসাম্য আপনারা দেখেছেন, হ্যাঁ, দুটো ছয় তো মিলে আসতো ভাই। নেই, বাংলাদেশ টিম আজ খা খা করছে, ফাঁকা হয়ে গিয়েছে, আরো দুটা টি-20 ম্যাচ বাকি আছে, জানি না বাংলাদেশ টিম কি করবে। যেভাবে যে ধরনের খেলা দেখাচ্ছে, অপুষ্টির চূড়ান্ত পর্যায়ে, যেভাবে এক একজন প্লেয়ার ব্যথা পাচ্ছে, সেগুলো নিয়ে বলার কিছু নেই।
আমাকে অলরেডি ওসমান ফোন দিয়ে ফেলেছে তার গরুর দুধের প্রচারণার জন্য, আরও বেশি করে বলার জন্য, কারণ তারা ধরে ফেলেছে, মার্কেট ধরে ফেলেছে ভাই। এই ওসমানের গরুর দুধ খাওয়া বাংলাদেশ টিমের জন্য অত্যন্ত প্রয়োজন। আপাতত রিয়া হ্যাপি আজিম স্পন্সর নিয়ে কথা বলি, হ্যাঁ, এর চেয়ে কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, take great care, thank you so much.